হ্যালো ফ্রেন্ডস, প্রথমেই আমি তোমাদের কাছে অনেক অনেক সরি চেয়ে নেব, কারণ আমি অনেকগুলো মাস ভিডিও দিতে পারিনি। তোমরা তো জানো যে আমি একটা নার্সিং জব করি, তো সেই কারণে আমার রোজ রোজ ভিডিও দেওয়া একদমই সম্ভব হয়ে ওঠে না এত কাজের মাঝে। তো এবার আমি ঠিক করেছি দু হাজার পঁচিশ থেকে আমি তোমাদের সাথে আমি আমার ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। রাতের বেলা অনেক এনজয় করার পর সকাল সকাল ছিল ডেলিভারি, তো ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে নিয়ে ডিউটিতে নেমে যাই। ডিউটিতে নেমে যাওয়ার পর আমি পেশেন্ট রেডি করতে বলে দিই, আর ওটিটা খুলে দেখি অন্ধকার। লাইট জ্বালিয়ে নিজের সাইজ মতো একটা জুতো খুঁজি, কারণ এখানের জুতোগুলো সমস্তগুলোই আমার পায়ের থেকে অনেক বেশি বড়। তারপর আমাদের দিদি কাজ করতে থাকে আর আমি এদিকে টেবিলটা রেডি করি, যেহেতু আমাদের তো ওটি আছে, স্যার আসবে, তাই তাড়াতাড়ি করে কাজটা সেরে নিয়ে আজ ভেবেছিলাম যে সকাল সকাল বছরের প্রথম দিন যেহেতু আজ একটু মন্দিরে যাব। ওটা হয়ে যাওয়ার পর ওর বাড়ির লোক অনেক খুশি হয়েছিল ওকে দেখে। তারপর আমি ভাবলাম আজ যখন মন্দিরে যাব প্রথমে ক্যান্টিন থেকে ঘুরে আসি, যেহেতু আমাদের তো ক্যান্টিনে খাবার খেতে হয়, তাই একটু করে কিছু খেয়ে নিয়ে আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই, কারণ বছরের প্রথম দিন অথচ একটু বাবার দর্শন করবো না এটা কি হয়? তোমরা তো অনেকেই জানো হয়তো বর্ধমান নবাবহাট মোড়ে একশো আট মন্দির আছে, তো আমি ওখান থেকে খুব একটা বেশি দূরে থাকি না, তাই চলে গেলাম বাবার দর্শন করতে। মন্দিরে গিয়ে সে তো অনেক ভিড়, ঠেলাঠেলির মধ্যে গিয়েও দিদি দেখো আমাদের জন্য দুটো টিকিট কেটে নিয়েছে। জুতো আমরা রেখে দিয়ে হাত ধুয়ে পা ধুয়ে দুজন মিলে আমরা মন্দিরের ভেতর ভিজিট করলাম। মন্দিরে গিয়ে দেখলাম যে বাবার পুজো দেবো, কিন্তু একদমই সেটা সম্ভব হয়ে উঠছে না, কারণ ভীষণ লাইন ছিল। কিন্তু আমি তো ডিউটি ছেড়ে গেছি, তাই না, আমাকে তো তাড়াতাড়ি ফিরে আসতেই হবে। বেশ খানিকটা ওয়েট করার পর আমি আর দিদি মিলে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই। পুজোটা দেওয়ার পর আমি একটু পুরো মন্দিরটা ঘুরছিলাম যাতে তোমাদের ওটা ভালোভাবে শেয়ার করতে পারি। তোমরা অনেকেই আছো হয়তো একশো আট মন্দির এখনও দেখোনি, তবে বলবো একবার দেখে যেও, অনেক ভালো লাগবে। তোমাদের যদি কখনো মন খারাপ হয় না, এখানে এসে একবার বসবে, দেখবে মনটা পুরোটাই শান্ত হয়ে যাবে। আর এখানের পরিবেশটা না অনেক সুন্দর। মন্দিরের ভেতর ঘোরাঘুরি অনেক হলো, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তার আগে আমি ধূপটা তাড়াতাড়ি করে জ্বেলে দিলাম। ওর কাছে প্রার্থনা করে এ কথাটাই বললাম, পৃথিবীর সকল বাবা মা যেন অনেক ভালো থাকে। যত সময় যাচ্ছিলো মন্দিরের ভিড় কিন্তু ততই বাড়ছিল, তাই আমি তাড়াতাড়ি করে মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে এসে বাইরে দেখলাম ফুচকা, যেটা দেখে তো আমার একদমই আসতে আর ইচ্ছে করছিল না, তাই আমি আর দিদি মিলে ফুচকা খেয়ে নিলাম। তারপর হাঁটতে হাঁটতে দুজন মিলে চলে আসি। তার আগে ড্রেস চেঞ্জ করে লাঞ্চটা সেরে নিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর আমি রোদের মধ্যে একটু থাকি। আর এভাবেই আমার ভিডিওটা আজকের মতো শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু।